এটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার।
এক একটা কালারে চারটা করে কালার থাকবে।
প্রত্যেকটা ডিজাইন থেকে যদি বলেন যে আমি চারটা কালার থেকে মাল নিব, হ্যাঁ আমি দিতে পারবো।
হ্যাঁ, এই ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াইহাত পানা ভেক্সিবল একটা কাপড়।
আর যদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন,
প্রত্যেকটা মাল কিন্তু সেটিং মাল থাকবে। অনেকে কিন্তু
আর বয়েল পবলিন এক কালার।
দর্শক বন্ধুরা, আমি কিন্তু আপনাদের সুবিধার্থে দিয়ে দিচ্ছি, কারণ ভিডিওতে এত দেখানো সম্ভব না। সম্মানিত ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা গজ কাপড়ের দোকানে আছি, আর এখানে কিন্তু এক কালার পবলিন ভয়েল, আড়াইহাত পানা ভেক্সিবল, পাশাপাশি কিন্তু লিলেন কাপড় আছে। যারা লিলেন কাপড় খোঁজেন, অনেকে রিকোয়েস্ট করছেন ভাই লিলেন কাপড়ের ভিডিও দেন, তাদের জন্য কিন্তু আজকে লিলেন কাপড়ও থাকবে। আসসালামু আলাইকুম আলমগীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আলমগীর ভাই আপনার দোকানে, অনেকদিন পর।
জি ভাই অনেকদিন পরে আপনাকে ভিডিওটা দেওয়া হলো, ব্যস্ততার কারণে দিতে পারি না।
তো ভাই
এই ঠিকানা হলো বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা থেকে আসতে পারবেন।
দেন ঠিকানাটা দেন। হুম হুম
সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড আসবেন, এখানে আইসা বলবেন যে আমি গরুহাট যাব।
হুম
গরুহাট আইসা আমাকে কল দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো।
হুম
বা হাজারে হাজারে দোকান আছে, ওই দোকানদার কাছে, যে কোনো দোকানদার কাছে আপনি জিজ্ঞেস করবেন যে ইভা ফেব্রিক্স কোনটা, মোটামুটিভাবে ইনশাল্লাহ আপনাদের দেখায় দিবে।
হুম হুম। তো আলমগীর ভাই, এখন আপনার দোকানে কি কি কালেকশন আছে?
আমার দোকানে কালেকশন হলো আড়াই হাত পানার বেক্সি বয়েল, আশি সুতার বেক্সি বয়েল, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ, আর বয়েল পবলিন এক কালার, সাবা গস কাপড় আছে, এটা হলো মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, এটা হলো আপনাদের কাছে অনুরোধ আমার। এখন মাল দেখাবো আশি সুতার বেক্সি বয়েল, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, সম্পূর্ণ নতুন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার আছে, জাস্ট একটা করে দেখাবো আপনাদের, ঠিক আছে?
তো
এটা হলো আশি সুতার বেক্সি বয়েল, অনলি চুয়াত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যা দুইটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সম্পূর্ণ পাইকারি সেল, খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না। মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে।
ভাই এটা এটা কি জরি প্রিন্টের মধ্যে হবে?
এটা জরি প্রিন্টের মধ্যে আশি সুতার বেক্সি বয়েল, অনলি চুয়াত্তর টাকা গজ।
এটা
এই যে দেখেন, যা দুইটা পছন্দ লাগে, হ্যাঁ সম্পূর্ণ মার্শালাইজ কাপড়, গরমের আরামদায়ক।
গরমের গরমের আরামদায়ক কাপড় এটা।
এই যে দেখেন, এটা হলো রাজন্যা আছে, সিদ্ধেশ্বরী আছে, আনোয়ার প্রিন্ট মাল আছে, বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে, সম্পূর্ণ ব্র্যান্ডের মাল, ঠিক আছে?
বা এটা কোন কোন কোম্পানির হবে একটু বলে দিন। হুম। তো যারা আসতে পারবে না ভাই, এদের জন্য কি সুযোগ সুবিধা আছে?
আসতে পারবেন না তাদের জন্য সুবর্ণ সুযোগ হলো আপনারা সর্বপ্রথম এক হাজার বিশ টাকা আমাকে কনফার্ম করবেন।
হ্যাঁ।
বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলায় আমরা মাল কুরিয়ার করে থাকি, ঠিক আছে?
হুম হুম
এখানে বিভিন্ন ধরনের কুরিয়ার আছে। হ্যাঁ, আপনার যদি সুন্দরবনে নেন পাঠানো যাবে, করতোয়া আছে, জননী আছে, এসে পরিবহন আছে, বিভিন্ন মানে কুরিয়ার সার্ভিসে মাল আমরা পাঠিয়ে থাকি, ঠিক আছে?
হুম হুম
আপনারা যদি আইসা নেন, হ্যাঁ এটা আরো ভালো। আর যদি বলেন যে না ভাই আমি আসতে পারবো না, আমি কন্ডিশনের মাধ্যমে মাল নিব কুরিয়ার সার্ভিস থেকে, হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নাই। এক হাজার বিশ টাকা দিয়ে কনফার্ম করবেন, আর বাকিটা যেই কোনো কুরিয়ার সার্ভিস বলেন ওখানে টাকাটা পেড করে তারপরে মালটা নিয়ে নেবেন। এটা হলো কন্ডিশনের নিয়ম, ঠিক আছে?
হুম হুম মানে যেটা যেটা যে টাকাটা অ্যাডভান্স করবে ওই টাকাটা মূল ব্যালেন্স থেকে কর্তন করা হবে।
আর কনফার্ম করবেন এক হাজার বিশ টাকা দিয়ে, ঠিক আছে? মূল ব্যালেন্স থেকে কাটা হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, এটা হলো ডিজিটাল, আশি আশি সুতার ডিজিটাল।
আমাদের কিছু আনোয়ার প্রিন্ট, কিছু আনোয়ার প্রিন্টের কাপড় দেখিয়েন ভাই, আমরা একবারে বাটিক, বাটিক প্রিন্টের মধ্যে
এই যে দেখেন, এটা হলো বাটিক, ঠিক আছে? সব আনোয়ার প্রিন্টের মাল। এই যে দেখেন, অনলি চুয়াত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, সম্পূর্ণ পাইকারি সেল। এই যে এটা হলো হিজাবি ছোট প্রিন্ট,
ভাই, এই এই কাপড়গুলো কিন্তু ইসলামপুর গাউসিয়াতে আশি পঁচাশি টাকা গজ বিক্রি করে,
জি ভাই,
আর আপনারা দিচ্ছেন মাত্র চুয়াত্তর টাকা গজ।
মাত্র চুয়াত্তর টাকা গজ। এই যে দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থেকে আমি একটা করে মাল দেখাবো, আর বাকিটা দেখা গেছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন বা ভিডিও কল দিবেন।
আর আরেকটা কথা বলি, হুম
আমি আপনাদেরকে এভাবে আস্তে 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 মালগুলো দেখায় থাকবো।
আলমগীর ভাই, আরেকটা জিনিস, অনেকে কিন্তু এই ভেক্সিভয়েল কাপড়গুলো বিক্রয় করে, এগুলো কিন্তু আপনার কালার ম্যাচিং থাকে না, আর আপনার কাছে কিন্তু সব কালার ম্যাচিং আছে, প্রত্যেকটা মাল কিন্তু সেটিং মাল।
সম্পূর্ণ সেটিং মাল ভাই, প্রত্যেকটা ডিজাইনের আপনার চারটে করে কালার আছে, প্রতিটা ডিজাইনের চারটে করে, এই যে এরকম করে চারটে কালার আছে।
এই দেখেন দর্শক আপনারা একটু দেখেন, প্রত্যেকটা মাল কিন্তু সেটিং মাল থাকবে। অনেকে কিন্তু সেটিং মাল পাবেন না, আনসেটিং মাল যেগুলো কিন্তু নষ্ট থাকে, কাটাগুঁড়ো থাকে, দাম কম রাখে।
এই
অবশ্যই একটু গুড় বেশি দিলে একটু মিষ্টি বেশি হবে।
প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটে করে কালার আছে, ঠিক আছে?
হুম,
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে। এই যে আশি সুতার ভেক্সিভয়েল, অনলি চুয়াত্তর টাকা গজ। এই যে দেখেন বাটিক প্রিন্ট, ঠিক আছে?
বাটিক প্রিন্টের মধ্যে একটা কাপড়।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনলি চুয়াত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন, ঠিক আছে?
দর্শক বন্ধু, আপনারা কিন্তু দেখতে থাকেন, আর স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন। প্রত্যেকটা কাপড় কিন্তু অনেক মানসম্মত একটা কাপড়, আশি আশি সুতা হবে,
এটা হলো আনোয়ার প্রিন্ট,
আনোয়ার প্রিন্ট। না, আমরা একটু সিল দেখাই, অনেকে বলবে যে আনোয়ার প্রিন্ট কিনা। হ্যাঁ, এই এই দেখেন আলু, এই দেখেন প্রত্যেকটা গজে গজে কিন্তু সিল থাকবে।
এই যে এদিকে আসেন,
এই দেখেন,
ঠিক আছে?
হুম, প্রত্যেকটা গজে গজে কিন্তু সিল থাকবে।
এই যে ডিজিটাল প্রিন্ট,
এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াইহাত পানা ভেক্সিভয়েল একটা কাপড়,
এই যে অর্গেন্ডি,
অর্গ্যান্ডি, ডিজিটাল অর্গ্যান্ডি।
অনলি চুয়াত্তর টাকা গজ। এই যে
আলমগীর ভাই, আমরা একটু এখান থেকে দেখাই।
জি ভাই,
হ্যাঁ, অনেক অনেক যেহেতু উপরে অনেক ডিসপ্লে দেওয়া আছে, হ্যাঁ আমরা একটু এখান থেকে দেখাই।
এই যে দেখেন, ঠিক আছে? এগুলো দেখেন,
এই যে দর্শক দেখেন, এটা কিন্তু জরি প্রিন্টের মধ্যে, এই যে দেখেন জরি প্রিন্টের মধ্যে। আর প্রত্যেকটা মাল কিন্তু কালার সেটিং আছে।
অথবা বলেন যে আমাকে দুইটা করে মাল দেন, মিনিমাম মিলে দশ হাজার টাকার মাল দেন।
এই দেখেন তিনটা, হ্যাঁ
এক কালার আছে, দুই হাত পানা আছে, হ্যাঁ আড়াই হাত পানা আছে, মিলে দশ হাজার টাকার মাল দেন, আমি দিতে পারবো, কিন্তু মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে, ঠিক আছে?
দশ হাজার টাকা। হুম, আর দোকানে এসে দোকানে এসে দোকানে এসে যেমন খুশি নিতে পারবে।
উপরে বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ যা নিতে পারেন। দোকানে এসে আপনার পাঁচ হাজার টাকার মাল নিতে পারবেন, সমস্যা নেই। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন স্ক্রিনশট দেন সবাই।
অনলি চুয়াত্তর টাকা গজ, আড়াই হাত পানার ভেক্সিভয়েল, আশি আশি সুতার ভেক্সিভয়েল, মাত্র চুয়াত্তর টাকা গজ।
মাত্র চুয়াত্তর টাকা গজ।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে?
হুম,
এই দেখেন, যে কোনো সমস্যা পাই রিটার্ন। আমার কাপড় হলে অ্যাকুরেট ইনটেক মাল, ঠিক আছে? এই যে দেখেন, অনলি চুয়াত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
অনেকেই ভাবে যে অনেকেই ভাবে আলমগীর ভাই দাম কম, হ্যাঁ এগুলো ইনটেক হবে কিনা।
এই যে দেখেন,
দেখেন সব কিন্তু রোল করা, প্রত্যেকটা মাল কিন্তু রোল করা থাকবে।
প্রত্যেকটা মাল রুল আছে, আপনি দেখেন। আর আপনি আমার ভিডিও করেন, আমার সম্বন্ধে আপনি বুঝেন না।
আমরা আমরা তো সবসময় বলে থাকি যে আলমগীর ভাই মানেই রং কষ একবার পাক্কা গ্যারান্টি থাকবে, প্লাস কাপড়ের গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন, ঠিক আছে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে ডিজিটাল প্রিন্ট, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম,
অনলি চুয়াত্তর টাকা গজ, আশি আশি সুতার ভেক্সিভয়েল, অনলি চুয়াত্তর টাকা গজ।
মাত্র চুয়াত্তর টাকা গজ।
এই যে দেখেন, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনলি চুয়াত্তর টাকা গজ।
আলমগীর ভাই আমরা আবার কিছু দুই হাত পানা কাপড় দেখি।
এই যে দেখেন, এখন দেখাবো বয়েল পবলিন এক কালার।
ভয়েল পবলিন এক কালার,
পবলিন হলো মানে এটা কিন্তু কেটে নাই, থান টু থান নিতে হবে।
ও থান টু থান দেওয়া লাগবে।
পবলিন হলো তিরিশ গজের থান, বয়েল হলো বিশ গজের থান।
হুম, এই দেখেন এটা হচ্ছে ভয়েল।
পবলিন হলো তিরিশ গজের থান, ঠিক আছে, এটা হলো বয়েল।
হুম, পবলিন।
এই যে এগুলো হলো পবলিন। বাংলাদেশের যতটা কালার আছে ততটা কালারই আমি দিতে পারবো, খালি আমাকে কালারগুলো লিখে আমার ইমুতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ওই কালারগুলো দিয়ে থাকি। পবলিন নিতে হবে তিরিশ গজের থান, এটা হলো সম্পূর্ণ মার্শালাইজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
হুম হুম হুম, তিপ্পান্ন টাকা গজ।
এটা হলো তিপ্পান্ন টাকা গজ, পবলিন তিপ্পান্ন, বয়েল হলো বাউন্ন টাকা গজ।
বয়েল আছে বান্ন টাকা গজ।
জি ভাই। আর এখন দেখাবো দুই হাত পানা, অনলি তিপ্পান্ন টাকা গজ।
পবলিন এবং ভয়েল দুই হাত পানা কাপড়
এই যে দেখেন,
মাত্র তিপ্পান্ন টাকা গজ।
জি ভাই,
যদি কেউ বেশি নেয় সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট থাকবে আলমগীর ভাই?
ডিসকাউন্ট মনে করেন যে এই রেডি ভাই, পাইকারি, সম্পূর্ণ পাইকারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তিপ্পান্ন টাকা গজ।
জি ভাই, তিপ্পান্ন টাকা গজ।
আমি শুরুতে একটু স্টকটা দেখাই। আর এটা কিন্তু দোকান, বাইরে কিন্তু গোডাউন আছে অনেক বড়। এই দেখেন দর্শক বন্ধুরা, প্রত্যেকটা কাপড় কিন্তু খুব সুন্দর একটা কাপড়, খুব সুন্দর হবে। যারা দোকানে আসবে তারা কিন্তু বেছে বেছে নিতে পারবেন।
এই যে দেখেন, এটা হলো পারিজা, জি, অনলি তিপ্পান্ন টাকা গজ।
পারিজা কাপড়। হ্যাঁ, এখানে এখানে মূলত কোন কোন কোম্পানির কাপড় আছে ভাই?
এখানে সিদ্ধ সেরি আছে, তারপরে মনে করেন যে আপনার এই যে হরিবিন্দু আছে, পারিজা আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, তোমা আছে, আনোয়ার প্রিন্টের মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, অরবিন্দ, সিদ্ধেশ্বরী, পারিজা আছে। হ্যাঁ, এ দেখেন টমা আনোয়ার প্রিন্টের মালও আছে।
এই যে দুই হাত পানা অনলি তিপ্পান্ন টাকা গজ।
হুম,
এই যে
এ দেখেন রোল কিন্তু ভাঙেইনি একবারে, এই যে একবার ইনটেক রয়েছে রোলে দেখেন।
এই যে দেখেন,
এখনো রোল ভাঙা হয়নি, এই যে দেখেন একবার ইনটেক রোল।
অনলি তিপ্পান্ন টাকা গজ। প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটি করে কালার আছে, জাস্ট আমি একটা করে দেখাচ্ছি আপনাদের। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে। এই যে
দেখেন প্রতি গজে গজে কিন্তু সেল থাকবে। এটা হচ্ছে পারিজা ব্র্যান্ডের, হ্যাঁ এই যে এটা হচ্ছে অরবিন্দু।
হ্যাঁ, এই যে অরবিন্দ।
রং কস হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা কাপড়ে গ্যারান্টি থাকবে আলমগীর ভাই।
হুম,
আচ্ছা, আমরা আর খুলেন না, আমরা এখান থেকে দেখাই, হ্যাঁ সবাই একটু এখান থেকে দেখুক। এই যে দেখেন দর্শক বন্ধুরা, আমি কিন্তু আপনাদের সুবিধার্থে দিয়ে দিচ্ছি, কারণ ভিডিওতে এত দেখানো সম্ভব না, প্রত্যেকটা মাল আবার ভাঁজ করা লাগে। দেখেন অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এদিকে দেখান,
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে এই দেখেন আরও একবার দেখেন আপনারা, স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন,
ঠিক আছে? দুই হাত পানা তিপ্পান্ন টাকা গজ। এই যে দেখালে ভাই সারা রাত দিন চব্বিশ ঘন্টা দেয় তেমন, ঠিক আছে?
খালি দেখতেই মন চাবে।
এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে।
আর একটা কথা, ভাইদের এখানে কিন্তু প্রতিদিন মাল আসে যায় আসে যায়, তো আপনারা মানে খুব মানে খুব দ্রুত যোগাযোগ করবেন ভাইদের সাথে, নাহলে কিন্তু এই ধরনের কালার থাকে না।
সম্পূর্ণ পাইকারি সেল,
খুব দ্রুত যোগাযোগ করবেন ভিডিও পাওয়ার সাথে সাথে।
ঠিক আছে?
তো ভাই এই পাশে যে আড়াই কি সাড়ে তিন হাত পানা লিলেন কাপড় যেটা আছে, সাড়ে তিন হাত পানা না, এটা এটা দেড় গজে জামা হয়।
লিলেন ষাট ইঞ্চি পানা। হুম জি ভাই,
এটা আসলে দেখানো সম্ভব না, অনেক অনেক বড় রোল।
এটা হলো একশো দশ টাকা গজ, চায়না লিলেন।
এটা ধরেন তো, এটা ধরেন তো, এটা চায়না লিলেন কাপড়। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সাড়ে তিন হাত পানা হয়, অনেক বড় কাপড়।
জি জি,
এটা এক রোলে কত গজ কাপড় থাকে?
একশো গজ।
একশো গজ কাপড় থাকে। এটা কিন্তু দেড় হাত মানে দেড় গজে কিন্তু একটা জামা হয়। দেখেন যারা আপনারা লিলেন কাপড় খোঁজেন তাদের জন্য কিন্তু হুম হুম আশি আশি সুতোর ভেক্সিবাল এগুলা চুয়াত্তর টাকা গজ, পবলেন তিপ্পান্ন।
হ্যাঁ, এটা হলো ষাট ইঞ্চি বানা, আশি আশি সুতার ভেক্সিভয়েল। এই যে এগুলো, এটা হলো চুয়াত্তর টাকা গজ। পবলিন হলো তিপ্পান্ন টাকা গজ, বয়েল হলো বাউন্ন টাকা গজ, আর এই যে ছাপা কাপড় হলো তিপ্পান্ন টাকা গজ। সম্পূর্ণ পাইকারি সেল, মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে।
তো দর্শক বন্ধুরা, যারা ইতিপূর্বে ইভা ফেব্রিক্স থেকে মাল নিয়েছেন তারা অবশ্যই আলমগীর ভাই সম্পর্কে তাদের ধারণা আছে। যারা নেননি আমি বলবো অবশ্যই আপনারা এখান থেকে কাপড় নেন, সব কাপড় কিন্তু মানসম্মত কাপড়। আর আমি ঠিকানাটা আর আরও একবার বলে দিচ্ছি, এটা ইভা ফেব্রিক্স।
ঠিকানা হলো হ্যাঁ বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা থেকে আসতে পারবেন যদি আসেন ইনশাল্লাহ। সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, মাধবদী বাস স্ট্যান্ড নাইমা আমাকে কল দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
হুম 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 হুম
বা হাইটে আসলে আপনার পাঁচ ছয় মিনিট সময় লাগবে, রিক্সা আসলে আপনার তিন চার মিনিট সময় লাগবে, ঠিক আছে?
হুম
মাধবদী বাস স্ট্যান্ড এসে আমাকে কল দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো।
হুম আচ্ছা, তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।